সত্যি কি মুস্তাফিজকে আইপিএল থেকে বাদ দেওয়া হয়েছে? মুস্তাফিজকে বাদ দেওয়ার নির্দেশনা নিয়ে মুখ খুলল শাহরুখ খানের কলকাতা। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে মিনি নিলামে হইচই ফেলে দিয়েছিল Mustafizur Rahman. 9 কোটি 20 লাখ রুপিতে তাকে শেষ পর্যন্ত দলে নেয় Kolkata Knight Riders. তবে ভারতীয় গণমাধ্যম প্রকাশ করে চাঞ্চল্যকর তথ্য, মুস্তাফিজকে দলে না রাখতে নির্দেশ দিয়েছেন খোদ বিসিসিআই। এবার এ নিয়ে সরস হল খোদ Kolkata Knight Riders. মুস্তাফিজকে দল থেকে সত্যি বাদ দেওয়া হয়েছে কিনা তা খোলাসা করে জানিয়েছেন শাহরুখ খানের মালিকানাধীন দল। তারাও জানিয়েছেন মুস্তাফিজকে এবার আইপিএল খেলতে দেওয়া হচ্ছে না, এমনকি বাদ দেওয়া হয়েছে দল থেকেই। Kolkata Knight Riders জানায়, আইপিএল এর নিয়ন্ত্রণ সংস্থার নির্দেশ অনুযায়ী আমরা মুস্তাফিজুর রহমানকে স্কোয়াড থেকে ছেড়ে দিচ্ছি। বোর্ডের প্রোটোকল মেনে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে।